আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আমরা চলে আসছি মিরপুর সেনপাড়া পর্বতা। 4.5 কাঠা জায়গা বাড়িসহ বিক্রি হবে। এটা ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের 13 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে। তিনতলা বাড়ি করা আছে, দুইটা ফ্লোর উপরের দিকে সিঙ্গেল ফ্লোর, নিচে দুইটা ইউনিট করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। সামনের পোর্শনটা রাখা হয়েছে পার্কিংয়ের জন্যে। আমরা রাস্তা, আউটলুক এবং গ্রাউন্ড ফ্লোরটা দেখে ছাদে আসছি। আপনাদের চারপাশের পরিবেশটা দেখাবো। বিল্ডিংটা বেশ খোলামেলা জায়গা ছেড়ে করা হয়েছে। এখানে আপনার প্রতিটা ইউনিটে 4টা রুম, ডাইনিং, ড্রয়িং এবং টয়লেট পাচ্ছেন। তিনটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, একটা কমন টয়লেট পাবেন। সামনে বারান্দা পাবেন, খোলামেলা সবুজে ঘেরা বারান্দা। সবুজে ঘেরা বারান্দায় পাখির ডাক, এক কাপ চায়ে চুমুক দিলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমরা একটা ইউনিট দেখব, সিঙ্গেল ফ্লোর ইউনিট। প্রবেশ করেছি আমরা ফার্স্ট ফ্লোরে। ঢুকেই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সঙ্গে বারান্দা পাবেন। দক্ষিণে বারান্দা বেশ বড় সড়ো, সামনে 14 ফিটের রাস্তা। আমরা সবুজে ঘেরা বারান্দা দেখা শেষ করে ভিতরে প্রবেশ করব। ভিতরে আমরা দেখব 4টা রুম, 4টার মধ্যে 3টা attach toilet, living, dining, kitchen. এখানে আপনি তিতাস গ্যাস পাবেন। রুমগুলার সাইজ পাবেন দুইটা 15 ফিট বাই 13 ফিট করে, যেটার সঙ্গে অ্যাটাচ টয়লেট থাকছে। থার্ড বেডটা পাবেন 13 ফিট বাই 11 ফিট এবং ফোর্থ বেডটা পাবেন 10 ফিট বাই 10 ফিটের। লিভিং পাবেন 17 ফিট বাই 16 ফিট এবং ডাইনিং পাচ্ছেন 16 ফিট বাই 11 ফিটের। এটা 4.5 কাঠা জায়গায় তিনতলা বিল্ডিং, নিচে গ্যারেজ এবং দুইটা ইউনিট করা হয়েছে ছোট সাইজের, আর দুইটা ইউনিট উপরের দিকে করা হয়েছে সিঙ্গেল ফ্লোর ইউনিট। দক্ষিণমুখী খুবই চমৎকার লোকেশন, সেনপাড়া পর্বতা, মিরপুর, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 13 নম্বর ওয়ার্ডে পড়েছে।
যারা বড় বাসা চান তাদের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে সেনপাড়া পর্বতার 4.5 কাঠার এই জায়গাটা। এখানে আপনার ইলেকট্রিসিটি, গ্যাস, পানির সংযোগ পাচ্ছেন। কাগজপত্র আপডেট করা আছে। ভদ্রলোক নিজেই বাসাতে থাকেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল অথবা হোয়াটসঅ্যাপ করে চলে আসতে পারেন জায়গাটা দেখার জন্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহ দিবেন। যারা অ্যাসেট বিক্রি করতে চান তারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।